নাম্বারটা যতটা সোজা, এটা করা তো অত সোজা না। তো আমরা কয়েকটা টিম এবং আমাদের সাথে আপনার ইনভেস্টমেন্ট এইসব সেক্টরে যারা অনেক দক্ষ বা এমপ্লয়মেন্ট স্কিলসে যারা দক্ষ, ওনারা কাজ করছেন। আমরা বোঝার চেষ্টা করতেছি যে 1 কোটির কত শতাংশ আসবে সরকারি চাকরি থেকে নতুন, কতটা আসবে প্রাইভেট সেক্টর থেকে বা এনজিও সেক্টর থেকে, কতটা আসবে ওভারসিজ এমপ্লয়মেন্টের মাধ্যমে। আমরা অলরেডি কয়েকটা টার্গেট কান্ট্রিতে আপনার ম্যাপিং শুরু করে দিয়েছি, যে যেমন জাপানে, হ্যাঁ, জাপানের মেজর স্কিলস রিকোয়ারমেন্ট কী, হ্যাঁ, সেখানে চাকরি যদি আমাদের ছেলেমেয়েরা পেতে চায় তাহলে তার কোন দক্ষতা দরকার আছে, যাতে করে আমরা অ্যাকর্ডিংলি দক্ষতা বৃদ্ধির ক্রাশ প্রোগ্রাম নিতে পারি তাদের জাপানিজ মার্কেটের সাথে লিঙ্ক করার জন্য। কিন্তু সবচেয়ে বড় সংখ্যক আপনার জব ক্রিয়েশন আমরা মনে করি হবে আমাদের দেশে যদি আমরা ইনভেস্টমেন্ট বাড়াতে পারি। একটা হবে ওনারা বলছেন ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বা আপনাদের ডোমেস্টিক ইনভেস্টমেন্ট যদি আমরা বাড়াতে পারি, আরেকটা হলো সেলফ এমপ্লয়মেন্ট, একটা বিশাল জায়গা হবে এমপ্লয়মেন্ট ক্রিয়েশনের। তো বিএনপি অতীতের মতো, অতীতে বিএনপি যখন সরকার চালিয়েছে, আপনারা আমার চাইতে অনেক ভালো জানেন যে ব্যবসা বান্ধব সরকার কিন্তু সবসময় বিএনপি সরকার ব্যবসা বান্ধব সরকার ছিল। হ্যাঁ, এবং বিএনপি এবার যেটা বলছে যে আমরা Bangladesh is very very over regulated, সব কিছুতে রেগুলেশন। এই যে উনি ওয়ান স্টপ ইসের কথা বলছেন, very rightly he said that, হ্যাঁ, যে এক জায়গাতে যে সব ধরনের অনুমোদন কেন আমি নিতে পারবো না বাংলাদেশ থেকে। আমাদের একটা রেস্টুরেন্ট করতে গেলে নাকি 17টা লাইসেন্স লাগে। হ্যাঁ, this is such over regulated country. পৃথিবীর যেসব দেশ মিডল ইনকাম কান্ট্রিতে এখন গ্রাজুয়েশন হয়ে যাচ্ছে, হ্যাঁ, আমরাও হয়ে যাচ্ছি বা আমরা আপার মিডল ইনকাম কান্ট্রি হব, এরকম ওভার রেগুলেশন করে কখনই আপনি ইকোনমির ওই প্রবৃদ্ধি অর্জন করতে পারবেন না। হ্যাঁ, সো আমরা বলে আসতেছি যে we want to deregulate, serious deregulation এবং লিবারেলাইজেশন। এবং এটা একটা আমরা টার্ম দিয়েছি, আমরা বলি ডেমোক্রেটাইজেশন অফ the economy. হ্যাঁ, অর্থনীতির গণতান্ত্রিকরণ, যে সবাই যাতে সমানভাবে অর্থনীতিতে অংশগ্রহণ করতে পারে, অর্থনৈতিক কর্মকাণ্ডে, এবং এর সুফল সবাই, দল মত সব নির্বিশেষে সবাই যেন এই সুযোগটা নিতে পারে। তো এই কারণে আমাদের অ্যাক্টিং চেয়ারের গাইডেন্স অনুযায়ী আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী, ওনার যেহেতু এই ব্যবসায়িক এই কাজগুলো নিয়ে আগে উনি কমার্স মিনিস্টার ছিলেন, এর আগে উনি চিটাগাং চেম্বার অফ কমার্স উনি এস্টাবলিশ করেছেন, হ্যাঁ, উনি দায়িত্ব নিয়েছেন বাংলাদেশের প্রত্যেকটা ডিভিশনে ব্যবসায়ীদেরকে নিয়ে একটু বসতে।
হ্যাঁ, 9টা ডিভিশনেই বসছে। আমি ওনার সাথে একটা মিটিংয়ে গিয়েছিলাম রংপুর ডিভিশনে, এবং এক একটা ডিভিশনে এক এক ফরম্যাটে মিটিংগুলো হচ্ছে। হ্যাঁ, যেমন ময়মনসিংহে দেখলাম যে ওখানে হলো কোনো চেম্বার অফ কমার্স না, ওখানে ব্যবসায়ীরা একটা ওনারা নিজেদের একটা নাম দিয়ে একটা ফোরাম করে, হ্যাঁ, সব জেলার ব্যবসায়ীরা আসছেন, যে প্রত্যেকটা জেলার তরফ থেকে এই যে চ্যালেঞ্জেস, অপরচুনিটিস, হ্যাঁ, এগুলো ওনারা তুলে ধরেছেন। হ্যাঁ, এবং আমাদের যে আমির খসরু মাহমুদ চৌধুরী, হ্যাঁ, এটা উনি সব নোট নিয়েছেন এবং ওনার উদ্দেশ্য হলো এগুলোকে নিয়ে উনি একটা কর্মপরিকল্পনা।